পরবর্তী কবিতায় যাচ্ছি আবার আসিব ফিরে এটি একটি বিখ্যাত কবিতার মধ্যে একটি জীবনানন্দ দাসের আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বাসন খুটিল শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব ওই কাঁঠাল ছায়ায় হয়তো বা হাস কিশোরীর ঘুড় রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদীমার ক্ষেত ভালোবেসে জলঙ্গিরি ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন বাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উল্টেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খুইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে টিঙা পায় রাঙা মেঘ সাতরায় অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ফিরে